কি ম্যাডাম, পছন্দ হয়েছে?
রোদের ডাকে বৃষ্টির ধ্যান ভাঙে।
দেখুন, সরে যান বলছি, আমাকে যেতে দিন। আমি এক্ষুনি গিয়ে বাবাকে বলছি আপনার বাবার কথা শোনেননি আপনি, যত সব।
বৃষ্টি যেতে লাগলে বৃষ্টি নিজের হাতে টান অনুভব করে। হ্যাঁ, বৃষ্টির হাত টেনে ধরেছে রোদ। রোদের ইশারায় ছাদের দরজা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। সাউন্ড বক্সে স্লো মোশনে গান বেজে উঠছে। রোদ বৃষ্টিকে হাঁচকা টান দেয়, যার ফলে বৃষ্টি রোদের বুকে গিয়ে পড়ে। রোদ বৃষ্টির কপালে ভালোবাসার পরশ এঁকে দেয়। বৃষ্টি আবেশে চোখ জোড়া বন্ধ করে ফেলে। বৃষ্টি কেন যেন রোদকে ফিরিয়ে দিতে পারছে না। রোদের স্পর্শগুলো ভীষণভাবে অনুভব করছে সে। রোদ বৃষ্টিকে ঘুরিয়ে আবারও নিজের দিকে নিয়ে আসে। রোদ বৃষ্টির ঘাড়ে মুখ ডুবিয়ে কিস করে যাচ্ছে, আর বৃষ্টি বারবার কেঁপে উঠছে। রোদ বৃষ্টিকে কোলে করে বেডে শুইয়ে দিল এবং বেডের চারিদিকের পর্দা দিয়ে আবৃত করে দিল। বৃষ্টির হাতের সাথে নিজের হাত বিছানার সাথে চেপে ধরল, ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। রোদের স্পর্শে বৃষ্টি বারবার কেঁপে উঠছে। চারিদিকের ক্যান্ডেলের আলো নিভু নিভু হয়ে নিভে গেল। পুরো ছাদ অন্ধকার। চাঁদের আলো পর্দা ভেদ করে বৃষ্টির মুখে পড়ছে। বৃষ্টিকে রোদের কাছে কোনো এক মায়া রাজ্যের মায়াবতী লাগছে। রোদ বৃষ্টিকে উপহার দিল এক ভালোবাসাময় রাত। সাহেল তার মেয়ে তারার যত সম্ভব তাড়াতাড়ি বিয়ে দিতে চান। এঙ্গেজমেন্টের তারিখও তিনি ঠিক করে ফেলেছেন। স্বপ্নের নীড় বাড়িতে সবাইকে তিনি দাওয়াত দিতে এসেছেন। আকাশ কথাটা শোনার পর কিরকম রিয়্যাক্ট করবে তা বুঝতে পারছে না। আকাশ অসহায় দৃষ্টিতে তারার দিকে তাকিয়ে আছে। তারার চোখ দুটোও ছলছল করছে, কিন্তু তারই বা কি করার আছে।
কেন তারা, তুই কিভাবে অন্যের বউ হবি? আমি বা এসব মানতে পারছি না কেন? কেনই বা আমার বুকের বাঁ পাশ খা খা করছে, মনে হচ্ছে আমার কলিজায় বারবার কেউ আমার ছুরি আঘাত করছে।
তুমি যদি একবার বলতে তারা তোকে আমি ভালোবাসি, আমি কাউকে পরোয়া করতাম না আকাশ ভাইয়া, দুনিয়ার কাউকে না। কিন্তু তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি তো ওই দিশাকেই ভালোবাসো। আমাকে একটুও বুঝলে না। ওকে ফাইন, আমারও মনে তোমার জায়গা নেই।
সাহেলের কথা শুনে কথা বলে ওঠে,
এত তাড়াতাড়ি তারার বিয়ে দিচ্ছিস কেন ভাই?
কিন্তু তাও এত তাড়াহুড়ো না করলে কি নয়?
তাড়াহুড়ো করার কী আছে? তুমি তো জানো আবরার মির্জা আমাদের আত্মীয়। আদি ভাইয়া কিংবা নীল ভাইয়ার পরে আবরার ভাইয়া তো এখন বর্তমান ঈশানীর আত্মীয়। ওনার উপর আমার সম্পূর্ণ আস্থা।
এদিকে বৃষ্টি চায়ের কাপ সাজাচ্ছে। রোদ বৃষ্টির কাছে দাঁড়িয়ে আছে।
এটা কিভাবে পসিবল? তারা তো ভাইয়াকে ভালোবাসে, আর আমার ভাইটাও একটা ইডিয়েট হিরে রেখে কাচের পিছনে ছুটছে। উফ।
বৃষ্টি বাঁকা হেসে বলে,
আমার অতি প্রিয় সম্মানিত মামা শ্বশুর, সরি আমার ফুপাও বটে, আমিও দেখব কিভাবে আপনি তারাকে ওই রাজ ছেলেটার সাথে বিয়ে দিয়ে ওর জীবন ধ্বংস করে দিন। এছাড়া আপনার থেকে এর থেকেও আর কি আশা করা যায়?
এবার আমি একটু বলি। তারা বৃষ্টির ফুফাতো বোন। ঈশানী মির্জা আদি মির্জা ও নীল মির্জার একমাত্র আদরের বোন ছিল। সাহেলের সাথে তার প্রেমের বিয়ে। বাকিটা আস্তে আস্তে বলবো সময় পেলে। রুমের চারিদিকে পায়চারি করে যাচ্ছে আকাশ। তার কেমন যেন অস্থির অস্থির লাগছে।
না না, এ আমি কি ভাবছি? আমি কিভাবে তারাকে ভালোবাসতে পারি? ওকে তো আমি আমার বোনের চোখে দেখতাম। না, আমি দিশাকেই ভালোবাসি।
আকাশ এইসব ভাবছিল, তখনই কেউ তার কাঁধে হাত রাখে। আকাশ তাকিয়ে দেখে রোদ এসেছে।
তুই এখানে?
কেন আসতে পারি না?
হুম, পারিস।
আমি এখন বুঝতে পারছি তুই কিছু একটা নিয়ে আপসেট।
আজব, আমি আপসেট থাকবো কেন?
ভাইয়া, সবসময় নিজের মনের সাথে লড়াই করবি না, সবসময় নিজের মন কি চায় সেটা শুনবি। সাময়িক মোহের জন্য নিজের সারা জীবনের ভালোবাসাকে হারিয়ে ফেলবি না।
এই বলে রোদ মুচকি হেসে চলে যায়। এদিকে বৃষ্টিকে এখন বাইরে যেতে হবে, তখনই রোদ এসে পড়ে।
এমা, আপনি এখনো যাননি? আপনার তো আজকে গানের রেকর্ডিং আছে।
হুম, যাব।
বৃষ্টি কিছু বলবে তার আগেই রোদ বৃষ্টির গলায় মুখ ডুবিয়ে দেয়।
ছাড়ুন বলছি।
রোদ বাঁকা হেসে বলে,
আসলে তোমার গলায় কালকে রাতে আমার লাভ বাইটগুলো দেখে যাচ্ছিল, তার জন্য তোমাকে অনেক হট লাগছিল।
ছি, অসভ্য।
আমি কত অসভ্য সেটা তো দুই রাতে দেখিয়ে দিয়েছি, চাইলেই আজ রাতেও
আরে বাবা, আপনি
রোদ বৃষ্টির কথাগুলো শোনে।
তোমাকে রাত দেখাবো।
এই বলে রোদ চলে যায়।
সত্যি ডেভিল একটা।
না না, আমাকে এখনই দিশার কাছে যেতে হবে। আমি দিশাকেই ভালোবাসি।
বৃষ্টি নিজের চেয়ারে বসে রিভলভারের সাথে নিজের কপালে স্লাইড করছে।
Black mask.
আমি কোনো অজুহাত শুনতে চাই না। কমিশনার সিয়ামকে আমার চাই, অ্যাট এনি কস্ট।
আমি যথার্থ চেষ্টা করব।
বৃষ্টি এবার হুঙ্কার দিয়ে বলে ওঠে, চেষ্টা না, আমার উনাকে আজকেই চাই, আজকেই চাই, মানে আজকেই চাই। Is that clear?
Okay madam, সবসময় সীমায়ের ভাগ্য তার সাথী হবে না।
গুড.
এদিকে দিশা একটি ছেলের সাথে ডেটিংয়ে আছে। তখনই একজন তাদের রুমে ঢুকে দেখে দিশা। অতীত। আজ আদি এবং মীরার বিবাহবার্ষিকী। আদি এবং মীরা অনেক সুন্দর লাগছে তাদেরকে। সবাই হাঁ হয়ে তাকিয়ে আছে তাদের দিকে। আদি সবুজ রঙের শেরওয়ানি পরেছে, চুলগুলো স্পাইক করা, একদম হিরো লুক। মীরাও আজ সবুজ শাড়ি পরেছে। মীরা আয়নায় নিজেকে দেখছিল, তখনই আদি মীরাকে জড়িয়ে ধরে।
এই যে নেতা সাহেব, ছাড়ুন, বৃষ্টি এসে পড়বে, তখন ভালো হবে।
নিজের বউ কেউ তো একটু জড়িয়ে ধরছি, আর মেয়ে আমাদের এখন খেলা করতেছে, সো চিল করো।
নেতা সাহেব, নিচে সবাই অপেক্ষা করছে, বলবে আমাদের এমপি সাহেব আমাদের সময় না দিয়ে বউয়ের সাথে রোম্যান্স করছে।
I don't care. আমার মারুকে এত কিউট লাগতেছে, আর আমি একটু আদর করব না, এটা হতে পারে না।
আদি মীরাকে মরু বলে ডাকে, আর মীরা বলে নেতা সাহেব। আদি এবং মীরা অনেক প্রতিকূলতা পেরিয়ে এক হয়েছিল, কিন্তু তাও তাদের পথ চলা হয়তো বা সীমিতই ছিল।
মারু,
হুম, বলেন নেতা সাহেব।
আমাদের এক হতে অনেক বাধা পেরোতে হয়েছে, তাই না?
হুম, দেখতে দেখতে দশ বছর হয়ে গেল আমাদের বিয়ে।
আমাদের ভালোবাসার চিহ্ন আমাদের বৃষ্টি আর অভি।
আল্লাহর কাছে একটাই চাওয়া, নেতা সাহেব, তোমাকে আর আমার বৃষ্টির অভিকে নিয়ে যেন বাকি জীবনটা এভাবে সুখে দুঃখে কাটিয়ে দিতে পারি।
ভালোবাসি।
আমিও ভালোবাসি।
বর্তমান দিশা থরথর করে কাঁপছে। আসলে এই মুহূর্তে দিশা কি রিয়্যাক্ট করবে তা বুঝে উঠতে পারছে না, কেননা তার সামনে স্বয়ং আকাশ দাঁড়িয়ে। রুম ডেটিং করতে এসে এইভাবে যে দিশা ধরা খাবে তা সে কখনো ভাবেনি। এদিকে আকাশ চোখ মুখ শক্ত করে আছে।
বেবি শোনো, তুমি আমার কথা, এই ছেলেটাকে আমাকে জোর করে ব্ল্যাকমেল করে এখানে এনেছে।
আরে বেবি, আমি কি কোনো এক্সকিউজ চেয়েছি বলো? আমি বুঝতে পেরেছি তোমার এতে কোনো দোষ নেই।
আকাশের কথায় খানিকটা স্বস্তি পায় দিশা।
বলদটা তাহলে বিশ্বাস করেছে।
দিশাকে সম্পূর্ণ অবাক করে দিয়ে ঠাস করে একটা চড় বসিয়ে দেয় দিশার গালে। এত জোরে চড় মারায় দিশা খানিকটা ছিটকে পড়ে যায়। দিশা গালে হাত দিয়ে বলে ওঠে,
আকাশ।
খবরদার, তোর এই পাপি মুখে আমার নাম নিবি না। সত্যি তোর দোষ নেই, দোষ আমার। সাময়িক মোহে পড়ে নিজের ভালোবাসাটা বুঝতে পারিনি। সত্যি I am the loser of the world. Yes, Akash Ahmed is a big stupid. কিন্তু না, এইবার আমাকে আমার ভুলটা শুধরাতে হবে।
এই বলে আকাশ গট গট করে বেরিয়ে যায় সেখান থেকে। দিশা এখন কি করবে কিছুই বুঝতে পারছে না। ছেলেটাও বাঁকা হেসে রুম থেকে বেরিয়ে পড়ে। ছেলেটা আর একটা রুমে ঢোকে। সেখানে একজন বাঁকা হেসে ওয়াইনের বোতল ঘোরাতে ব্যস্ত।
ম্যাডাম, কাজ শেষ।
বৃষ্টি বাঁকা হেসে বলে,
ভেরি গুড.
এইসব কারসাজি বৃষ্টিই করিয়েছে। আসলে বৃষ্টি বুঝেছিল আকাশ তারাকে ভালোবাসে, কিন্তু সাময়িক মোহে পড়ে নিজের ভালোবাসাটা বুঝতে পারছিল না। তাই দিশার আসল চেহারাটা আকাশকে দেখানোর জন্যই ছেলেটাকে দিয়ে দিশাকে বেশি টাকার লোভ দেখায় বৃষ্টি, আর এখানে নিয়ে আসে। দিশাও টাকার লোভে পড়ে ছেলেটার সাথে রুম ডেটে আসে। তারপর বৃষ্টি নিজেই ফলস নাম্বার দিয়ে আকাশকে ফোন করে বলে দিশা রুম ডেটে এসেছে। প্রথমে আকাশ বিশ্বাস করে না, কিন্তু পরে এখানে এসে বিশ্বাস করতে বাধ্য হয় সে।
তোমার কাজ শেষ, এবার আসতে পারো।
Okay madam.
তারা আর আকাশ ভাইয়ার কেস সলভ, বাকিটা ওরাই দেখে নেবে।
এদিকে মির্জা বাড়িতে আজ খুশির শেষ নেই। মির্জা বাড়ির ছোট ছেলে বিদেশ থেকে এতদিন পর আসছে বলে কথা। আরবের ছেলে আবির।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।